আমাকে কেন এতটা অবহেলা করো? তুমি বলবে কি আমায়? নাকি কেন এতটা ভালো লাগে তোমাকে তা শোনাবো তোমায়? আমার বুকে বিষাদ ভরলে, তোমার মুখে খুশিতে হাসি, এই হৃদয় আগুনে পোড়াও, তবুও তোমারে ভালোবাসি। বিষাদে বিষাক্ত কাটছে সময়, পেলাম না তো তোমার মন। আমি ভীষণ তোমার বিরক্তিকর, কেন তবুও তোমারে দেখলে মিষ্টি শিহরণ। আমাকে দেখলেই ফিরিয়ে নাও মুখ, অথচ তোমার রঙিন জামায় ছুঁয়ে থাকে আমার এক আকাশ সুখ। তোমার বাহারি রঙের শাড়িতে উদাসী বাতাসের ঢেউয়ে নাচে বুক। আমি ভাবি সোহাগী মায়ার এক শান্ত নদী, ভাবতেই সারে মনের দুঃখ। তুমি একটা আস্ত মায়ার অপরূপ দেবী মূর্তি, সজীবী নিষ্পাপ কোমল দুধে আলতা দ্যুতি। তোমাকে ভালোবাসি তাই তো বেঁচে থাকা, তোমার বিরহে নীলে নীল কবিতার পাতা। তুমি রাগলে আমি হারিয়ে ফেলি ভাষা, তোমার বিরক্তিকর চাহনিতে আমার বুকে তীব্র হয় আশা। তুমি বলবে কি আমায়, তোমাকে না ভালোবেসে কি থাকা যায়? যতই ভরিয়ে দাও জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা, বিষাদে বন্ধ হোক শ্বাস, তোমাকে তো ভালোবাসি ভালোবাসি। এক আকাশ অথৈ বাতাস।